প্রায় 10,000 ছাত্র সেই সময় উত্তরাতে অবস্থান করতেছিল। ছাত্ররা ছত্রভঙ্গ হয়ে যায়, বিভিন্ন অলিগলিতে ঢুকে পড়ে, বিভিন্ন ছাদে পুলিশের অবস্থান লক্ষ্য করি আমরা। ছাত্রদের উপরে তারা নৃশংসভাবে গুলি করা শুরু করে। এতে আমি নিজেও আহত হই, আমার গায়েও গুলি লাগে। দেখতে পারি রিজভীর মাথার এক সাইডের খুলি উড়ে গেছে। 9 জন গুলিবিদ্ধ অবস্থায় ক্রিসেন্ট হসপিটালে মারা গেছে। উত্তরাতে 18 তারিখে কতজন মারা গেছে বা শহীদ হয়েছে তার সঠিক সংখ্যা কারো কাছেই নেই এবং আমরাও সেই তথ্যটি পাচ্ছি না। এই সকল কিছুর একটি সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং সেই সুষ্ঠু তদন্ত হওয়ার পর যারা দায়ী তাদেরকে বিচারের আওতায় আনা হোক। এই আন্দোলন এখানে থেমে থাকবে না, আন্দোলন এখানে থামার নয়। আমি সালমান রাহাত, এশিয়ান ইউনিভার্সিটির 56 ব্যাচের একজন স্টুডেন্ট। আমি উত্তরাতেই বসবাস করি। বাংলাদেশ ছাত্র ইউনিয়নের ঢাকা মহানগর সংসদের সভাপতির দায়িত্ব পালন করতেছি বর্তমানে। আমরা কোটা আন্দোলন যেটা আমরা বলে থাকি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের সাথে প্রথম থেকেই ছাত্র ইউনিয়ন যুক্ত ছিল। উত্তরাতে যখন 18 তারিখে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নামার জন্য রাজি হয়, তারা যখন 16 তারিখের একটা প্রতিবাদ স্বরূপ তারা হচ্ছে গিয়ে এখানে বাংলা ব্লকেট যেই সিস্টেম, সেই সিস্টেমটা চালু করার চেষ্টা করে, তখন যেই পরিস্থিতিটা এখানে সৃষ্টি হয় সেটি খুবই দুঃখজনক। সকালে 11টার দিকে যখন শিক্ষার্থীরা একত্রিত হইতে থাকে, তখন সেখানে আওয়ামী লীগের যেই অঙ্গ সংগঠনগুলো আছে, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ আরও যারা আছে, তারা বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে ছাত্রদের উপরে হামলা চালায় সকালে। কিন্তু ছাত্রদের যেই গণজোয়ার ছিল, প্রায় 10,000 ছাত্র সেই সময় উত্তরাতে অবস্থান করতেছিল, তারা পিছপা না হয়ে এক জায়গায় অবস্থান করাতে পরবর্তীতে তারা ওখান থেকে চলে যেতে বাধ্য হয়। তারা হামলা করে আর সফল হতে পারেনি। তারপরেই শুরু হয় নারকীয় কাহিনী। উত্তরা পূর্ব থানা থেকে একদল পুলিশ বেরোয় আসে এবং তারা প্রায় 50টির মতো টিয়ার গ্যাস মারা শুরু করে এবং ওই 50টির পরে পর্যায়ক্রমে সারাদিন এইভাবে টিয়ার গ্যাস মারতে থাকে। এক পর্যায়ে ছাত্ররা পিছাতে পিছাতে যখন উত্তরা হাউস বিল্ডিং যে এরিয়াটা আছে সেই এরিয়ার কাছে চলে আসি, ওই সময় আমরা লক্ষ্য করি যে একদল র্যাব কর্মকর্তা ওইখানে এসে উপস্থিত হয়েছে, সাথে দুটি এপিসি নিয়ে, এবং তারা হচ্ছে এপিসির ভিতর থেকেই টিয়ার গ্যাস মারা শুরু করে এবং রাবার বুলেট ছোড়া শুরু করে। ছাত্ররা ছত্রভঙ্গ হয়ে যায়, বিভিন্ন অলিগলিতে ঢুকে পড়ে। আমি ব্যক্তিগতভাবে উত্তরা Rajuk model school and college যেটা, সেই স্কুল অ্যান্ড কলেজের দিকে চলে আসি। তখন বলা চলে যে রাজপথ পুরোটাই পুলিশ ও র্যাবের দখলে। তখন ছাত্ররা কেউ বেরোয় না। এক পর্যায়ে বিকাল 3টার দিকে হঠাৎই তাদের গোলাগুলি ও টিয়ার গ্যাস ছোড়া বন্ধ হয়ে যায়। তারা সবাই একত্রিত হয়ে যায়, পুলিশ কর্মকর্তারা এবং হচ্ছে র্যাব কর্মকর্তারা, এবং তারা হাতের ইশারায় গলির ভিতর থেকে আমাদেরকে ডাকতে থাকে। প্রথম দিকে আমরা কিছুটা ভীত সন্ত্রস্ত ছিলাম যে তারা কেন ডাকতেছে। তারপরেও কিছু ছাত্র প্রতিনিধি হিসাবে যদিও সেখানে কোনো লিডারশিপ ছিল না, ভলেন্টিয়ারই কিছু ছাত্র তারা প্রতিনিধি হিসাবে তাদের সাথে কথা বলতে যায় এবং ওই সময় পুলিশরা এবং র্যাব কর্মকর্তারা জানায় যে তোমরা কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ করবা না, তোমরা বিএনএসএ অবস্থান করবা, আমরা আর তোমাদের উপরে কোনো ধরনের হামলা চালাবো না। তাদের এই কথাতে আশ্বস্ত হয়ে সকল ছাত্ররা আবার বিভিন্ন অলিগলি থেকে বেরোয় এসে বিএনএস এর সামনে অবস্থান শুরু করে। আমরা অবস্থান যখন বিএনএস এর সামনে নেই, প্রথম 10 থেকে 15 মিনিট সেখানে কোনো ধরনের ঘটনাই ঘটতেছিল না। আমরা নিজেদের মতো স্লোগান দিচ্ছিলাম, নিজেদের মধ্যে কথাবার্তা চালাচ্ছিলাম, কেউ কেউ ভিডিও করতেছিল, কেউ আশেপাশে বসেছিল। এর কিছুক্ষণ পরেই আমরা দেখতে পারি যে সেই এপিসি দুটো আবার আমাদের দিকে আগাচ্ছে। প্রথম দিকে আমরা কোনো কিছু বুঝতে পারি না যে এপিসি দুটো কেন আগাচ্ছে, যেহেতু তারা নিজেরাই আমাদেরকে বলেছিল যে আমরা যদি এখানে অবস্থান করি তারা কোনো কিছু করবে না। তা আমরাও ভেবেছিলাম যে হয়তো তারা অন্য কোনো কথা বলতে আসতেছে বা কোনো কিছু। তা আমরা ওইখানে নর্মালি বসে থাকি। বসে থাকা অবস্থায় ওই এপিসি দুটো যখন আমাদের থেকে প্রায় 30-40 ফিট সামনে, তখন তারা আবার এপিসি থেকে টিয়ার গ্যাস মারা শুরু করে এবং অগণিত টিয়ার গ্যাস মারে। এবং ওই সময় আমরা খেয়াল করি, যেই সময়টা আমরা আসলে রাজপথে ছিলাম না বা উত্তরা বিএনএস সেন্টারের সামনে ছিলাম না, তখন তারা উত্তরা BNS centre, square building সহ থানার ছাদ, আমির কমপ্লেক্সের ছাদ, বিভিন্ন ছাদে পুলিশের অবস্থান লক্ষ্য করি আমরা। তারা উপর থেকে টিয়ার গ্যাস মারতে থাকে। তো ওই সময় ছাত্ররা আবার ছত্রভঙ্গ হয়ে যায়, একটা দৌড়াদৌড়ির সৃষ্টি হয়। আমরা আসলে হতভম্ব হয়ে পড়ি যে আসলে কি হচ্ছে আমাদের সাথে, কারণ তারা নিজেরাই আমাদেরকে ডেকে এনে এখানে বসাইছে। বসানোর পরে তারা কেন আমাদের উপরে আবার টিয়ার গ্যাস মারতেছে আমরা আসলে বুঝতে পারতেছিলাম না। টিয়ার গ্যাসের মারা কিছুটা বন্ধ হইলো, টিয়ার গ্যাস ছুটতেছে না, 2-3 মিনিট ধোঁয়াটা কেটে গেল বাতাসে। তারপরেই শুরু হলো নৃশংসভাবে গুলি করা। প্রথম দিকে রাবার বুলেট ও শটগানের ছড়া গুলি, এতে আমি নিজেও আহত হই, আমার গায়েও গুলি লাগে। তারপরে আমরা যখন আবার পিছপা হইতে শুরু করি, তার এক পর্যায়ে আমরা দেখি যে সেই এপিসি থেকে র্যাব কর্মকর্তা ও তাদের পিছনে পুলিশ কর্মকর্তা, তারা একেএম সদৃশ কোনো একটা রাইফেল, সেই রাইফেল থেকে সরাসরি গুলি ছুটতেছে। আমরা ওই সময় শিওর হয়ে যাই যে এখন যখন রাইফেল থেকে গুলি চলতেছে, সেই গুলিটা আর কোনোভাবেই ছড়া গুলি কিংবা রাবার বুলেট না, তারা মারণাত্মক অস্ত্র যেইটা আমরা বলে থাকি, সেই অস্ত্র দিয়ে হামলা চালাচ্ছে। মানে এখন তারা লাশ ফালাবে। ছাত্রদের উপরে তারা নৃশংসভাবে গুলি করা শুরু করে। এক পর্যায়ে আমি ওইখানে স্কোয়ারের সামনে ছিলাম, আমি আহত হওয়ার পরও আমি স্কোয়ার বিল্ডিংয়ের সামনে ছিলাম, স্কোয়ারের যেই অফিস, ওইখান থেকে আমি দেখতে পারি যে সামনে পাখির মতো ছাত্ররা মাটিতে লুটায় পড়তেছে। এই অবস্থায় আমরা হতভম্ব হয়ে যাই। তারপরও আমাদের দুইজন শিক্ষার্থী তারা অত্যাধিক সাহসিকতার সাথে তাদের জামা কাপড় খুলে সাদা কাপড় হাতে নেয় এবং তারা চিল্লায় বলতে থাকে যে আপনারা ফায়ারিং বন্ধ করেন, আমরা শান্তিপূর্ণভাবে এখানে আসি, আর যারা আমাদের আহত রাস্তায় পড়ে আছে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার সুযোগ দেন। এটা বলে তারা একজন রিক্সাওয়ালা তার রিক্সা সহ ওইখানে দুইজন স্টুডেন্ট রাস্তায় পড়েছিল তাদেরকে আনতে যায়। তখন তারা ফায়ারিং বন্ধ করে এবং ফায়ারিং বন্ধ করার পরে প্রায় ৭০ ফিট জায়গা তারা যখন হচ্ছে হেঁটে সামনে যায় সেখানে আহতদেরকে উঠায় আনার জন্য, ঠিক যখন তারা ৫ থেকে ৭ ফিট দূরে যারা পড়ে আছে মাটিতে আহত তাদেরকে উঠাবে, ওই সময় ওই রিক্সার ড্রাইভার এবং যেই দুজন ছাত্র তাদের হাত উপরের দিকে ছিল, তাদের হাতে সাদা কাপড় ছিল, কিছুটা আত্মসমর্পণের মতো করেই সামনের দিকে আগাইছিল যাতে গুলি না করে। এবং আমাদের সবারই বিশ্বাস ছিল যখন তারা সাদা কাপড় হাতে নিয়ে গেছে তাদের উপরে আর আসলে হামলা হবে না। কিন্তু ওই সময় আমরা দেখতে পারি ওখান থেকে একটি এপিসি খুবই দ্রুত গতিতে তাদের দিকে আগিয়ে আসতে থাকে এবং তারা ওই জায়গায় থেমে যায়। এক পর্যায়ে এপিসি থেকে গুলি ছোড়া শুরু হয় এবং দুঃখজনক এবং মর্মান্তিক, মানে ওইখানে সবাই আমরা হতভম্ব হয়ে যাই যে সেই রিক্সাওয়ালা যে ছিল সে সহ যে দুজন স্টুডেন্ট তারা পাখির মতো মাটিতে পড়ে যায়। শুধু তাই না, আরও একজন স্টুডেন্ট যে হচ্ছে সাহসিকতার সাথে একটা ওইখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছিল, ওইখানে টিন পড়েছিল, টিন হাতে নিয়ে তার একজন বন্ধু সে আহত, তারে উঠায় আনতে গেছিল। ঠিক যখন তারা গলির মুখে ঢুকে যাবে এমন সময় গুলি চালায় এবং সেও মাটিতে লুটায় পড়ে। এ সকল কিছুর প্রমাণ বিভিন্ন গণমাধ্যমে আছে, অনেকেই এগুলো রেকর্ড করেছে, কিন্তু বর্তমানে যেই ব্ল্যাকআউট চলতেছে বাংলাদেশে, সেই ব্ল্যাকআউটের কারণে হয়তো এগুলো সামনে আসতেছে না। আসলে বলা হচ্ছে উত্তরাতে মাত্র ৬ জন মারা গেছে। শুধু ওই দিনের হিসাবটাই যদি করি, উত্তরা ক্রিসেন্ট হসপিটালে আমার একজন সহযোগী ছিল রিজভি, সে ছাত্র ইউনিয়নের একজন কর্মী ছিল, সে পুরোটা সময় আমাদের সাথেই ছিল। কিন্তু আমি যখন আহত হয়ে যাই, আমার যখন প্রচুর রক্তক্ষরণ শুরু হয়, তখন আশেপাশের শিক্ষার্থীরা আমাকে নিয়ে হাসপাতালে চলে যায়। উত্তরা আরএমসি হসপিটাল, বিএনএস সেন্টারের পিছনে, সেই হসপিটালে আমি অবস্থান করি। ওই সময় আমি আমার সাথে যারা ছিল প্রায় ১৫-২০ জন, আমি সবার সাথে যোগাযোগ করতে থাকি ফোনে ফোনে যে সবাই যাতে চলে আসে, কিন্তু কোনোভাবেই রিজভির ফোন রিসিভ হচ্ছিল না। রিজভির সাথে আরও দুজন ছেলে ছিল, তাদের ফোনও রিসিভ হচ্ছিল না। আমরা একটু চিন্তায় পড়ে যাই যে তারা আসলে কোথায়। সন্ধ্যা ৭টার দিকে রিজভির একজন ফ্রেন্ড সে ফোনটা রিসিভ করে এবং বলে যে ভাই, রিজভির গায়ে গুলি লাগছে। প্রথমে আমি ধারণা করি যে আমার গায়ে যেরকম ছড়া গুলি বা রাবার বুলেট লাগছে, সেরকম রিজভির গায়ে হয়তো বা এই ধরনের কোনো গুলি রাখছে। প্রথমে আমি অতটা শঙ্কিত হই না। পরে আমি জিজ্ঞেস করি যে কোথায় আছো তোমরা? সে বলে যে উত্তরা ক্রিসেন্ট হসপিটালে। তো আমরা আমি এবং আমার সাথে যারা ছিল তারা আরএমসি হসপিটাল থেকে বেরোয় উত্তরা ক্রিসেন্ট হসপিটালের দিকে যাই এবং সেখানে গিয়ে এক নরকীয় দৃশ্য আমার সামনে দেখতে পারি, রিজভীর মাথার এক সাইডের খুলি উড়ে গেছে, মানে তার রাইফেল থেকে গুলি করছে ছাদের থেকে, তার মাথার এক সাইডের খুলি উড়ে গেছে, সে বেডে শুয়ে আছে। ডাক্তাররা তাদের ওরে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতেছিল, তারা অনেক কিছু করতেছিল, কিন্তু ওই সময় আসলে আমার সাথে যারা ছিল সবাই রিজভীর পরিস্থিতি দেখে কান্নায় ভেঙে পড়ে। এবং একটা পর্যায়ে আমি যখন হচ্ছে ক্রিসেন্ট হসপিটালের গেটের দিকে তাকাই, দেখতে থাকি একজনের পর একজন এরকম গুলিবিদ্ধ আহত শিক্ষার্থী ঢুকতেছে। শেষে রাত 11টা পর্যন্ত রিজভী মৃত্যুর সাথে লড়াই করে। রিজভীকে বাঁচানোর সর্বাত্মক চেষ্টা করা হয়, কিন্তু 11টায় ডাক্তাররা এসে কনফার্ম করে যে রিজভী আর নেই, সে শহীদ। আমি বলবো সে শহীদ, কারণ সে রাজপথে আন্দোলনরত অবস্থায় ছিল এবং পুলিশের গুলিতে সে শহীদ হয়েছে। ওই সময়ে রিজভীর ডেথ সার্টিফিকেট যখন আমরা নিতে যাই, তখন ওইখানে যে রিসিপশনিস্ট ছিল সেখান থেকে আমরা জানতে পারি যে রিজভী ওই হসপিটালে 18 তারিখে তখন অবধি 9 জন গুলিবিদ্ধ অবস্থায় ক্রিসেন্ট হসপিটালে মারা গেছে। অতএব গণমাধ্যমে আমরা যেটা দেখতে পারতেছি যে উত্তরাতে 18 তারিখের যে ঘটনা, সেই ঘটনায় 6 জন নিহত বা শহীদ হয়েছে। আসলে ঘটনাটি, ওই সংখ্যাটি আসলে ঠিক নয়, কারণ একটি হসপিটালেই তার অধিক মৃত্যু আমরা দেখতে পারি। তারপরে অফিসিয়াল বিবৃতিতেই হচ্ছে বাংলাদেশ কুয়েত মৈত্রী হসপিটালে তারা কর্তৃপক্ষ জানায় যে সেখানে অজ্ঞাতনামা 4টি লাশ আছে। এছাড়াও আশেপাশে যতগুলো হসপিটাল ছিল মোটামুটি সবগুলো হসপিটালই আহত শিক্ষার্থীদের দ্বারা পূর্ণ ছিল। যেহেতু সারা দেশে একটি ডিজিটাল ব্ল্যাকআউট চলতেছে, আমাদের ইন্টারনেট সংযোগ বন্ধ, অতএব উত্তরাতে 18 তারিখে কতজন মারা গেছে বা শহীদ হয়েছে তার সঠিক সংখ্যা কারো কাছেই নেই এবং আমরাও সেই তথ্যটি পাচ্ছি না। গণমাধ্যমের এই সংখ্যাটিও সুনিশ্চিত নয়, কারণ আমাদের কাছে অলরেডি হচ্ছে 13 জনের মৃত্যুর খবর অফিসিয়ালি আছে। অতএব 6 জন মারা গেছে বা 6 জন শহীদ হয়েছে এই ঘটনাটি সম্পূর্ণই অপূর্ণ। আমরা বলবো এটির একটি সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং উত্তরা বিএনএস সেন্টারের আশেপাশে এবং হচ্ছে উত্তরাতে যে সকল লোকাল হসপিটালগুলো আছে সেই হসপিটালগুলোতে আমরা তদন্ত করে বের করতে পারবো আসলে কতজন ওখানে আহত বা নিহত হয়েছে। আমাদের এই সঠিক সংখ্যাটি বের করা উচিত এবং যেই আহত ও নিহতদের যে সংখ্যা, যাদের পরিচয় আমরা শনাক্ত করতে পারবো, তাদের পর্যাপ্ত সহযোগিতা করা উচিত। আমি বলবো এখন এই আন্দোলনটি শুধুমাত্র কোটা সংস্কারের আন্দোলন নয়, যেটি হচ্ছে সরকার বা সরকার পক্ষীয় লোকজন বলতে চাচ্ছে যে কোটা সংস্কার তো তারা মেনে নিছে। আসলে কোটা সংস্কার মেনে নিছে আলোচনায় তো আমরা আরও আগে বসতে চেয়েছিলাম। 13 তারিখে যখন প্রেস ব্রিফ করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, তখনই তাদেরকে সরকার পক্ষকে আমাদের ছাত্ররা জানাইছিল যে আপনারা আসেন, আমরা সংলাপে বসি, আমরা যৌক্তিক সংস্কার চাই, আমরা বলতেছি না বাদ দেন, আসেন একসাথে বসি, আলোচনা করে একটি যৌক্তিক সংস্কার নিয়ে আসি। সরকারি পর্যায় থেকে এখন বারবার আলোচনার কথা বলা হচ্ছে, কিন্তু বর্তমানে আমাদের আন্দোলনের যে রূপরেখা সেটি এখন আর শুধুমাত্র কোটার যৌক্তিক সংস্কারের আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নয়। কারণ সরকারের গাফিলতির কারণে সরকারের যেই দলটি ক্ষমতায় আছে সেই দলের যেই লাঠিয়াল বাহিনী, তাদের ছাত্রলীগ, যুবলীগ এবং হচ্ছে স্বেচ্ছাসেবক লীগ, তারা যেভাবে ছাত্রদের উপরে নির্বিচারে নিপীড়ন চালিয়েছে, তার পাশাপাশি প্রশাসনিক যে বাহিনী, পুলিশ, র্যাব কর্মকর্তা, আনসার, তারা যেভাবে দমন নিপীড়ন চালিয়েছে, তারপরে এটি কখনোই আর শুধুমাত্র কোটা আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ থাকে না। আমরা বলবো এই সকল কিছুর একটি সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং সেই সুষ্ঠু তদন্ত হওয়ার পর যারা দায়ী তাদেরকে বিচারের আওতায় আনা হোক। এবং আমাদের ২০০-র উপরে যে শিক্ষার্থীরা শহীদ হয়েছে তাদের পরিবার, তাদের একটি সহযোগিতার ব্যবস্থা করা উচিত। এবং এই সকল দাবিগুলো সাথে হচ্ছে আমাদের যেই ৮ দফা দাবি উত্থাপন করা হয়েছে, সাথে ৪ দফা জরুরি দাবি দেওয়া হয়েছে ৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়ে। এই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গভাবে মেনে না নেওয়া হচ্ছে, আমাদের এই আন্দোলন এখানে থেমে থাকবে না। আন্দোলন এখানে থামার নয়, কারণ এগুলো সঠিক তদন্ত ও বিচার আমরা দাবি করি এবং এই আন্দোলন চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত এগুলোর সুষ্ঠু তদন্ত না হচ্ছে। আমাদের যেই সহযোদ্ধারা আসলে এখানে শহীদ হয়েছে তাদের হত্যার বিচার না পাওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে সরে আসব না। ইতিহাস বলে যখন ছাত্ররা একজোট হয়ে রাজপথে নামে তখন তাদের যে দাবি, তাদের এই দাবি মেনে তারপরে তারা ঘরে প্রবেশ করে এবং আমরাও ভবিষ্যতে তাই করব। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথেই থাকব এবং সে আহ্বান সারা দেশের সকল শিক্ষার্থী সমাজের প্রতি আমার থাকবে যে আপনারা ধৈর্যশীল হবেন এবং রাজপথে থাকবেন, আমাদের আন্দোলনকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।